দেখতে কলম মনে হলেও এটি আদতে একটি গোপন ক্যামেরা। ঘড়ির মতো দেখালেও করা যায় কম্পিউটারের যাবতীয় কাজ। কলম, ঘড়ি ছাড়াও এই ধরনের ছোটখাটো আরও কিছু যন্ত্র বা ডিভাইস আছে যা গোপনে কোথাও রেখে এসে অন্য জায়গায় বসে ছবি দেখা ও কথা শোনা সবই করা সম্ভব। কারো ওপর নজরদারি অথবা কাউকে ফাঁসাতে এই যন্ত্রের জুড়ি মেলা ভার। এইসব স্পর্শকাতর যন্ত্র খোলা বাজারের পাশাপাশি অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বেচাকেনা চলছে প্রকাশ্যেই। এইসব পণ্যের মূল ক্রেতা তরুণ সমাজ বলে জানিয়েছে বিক্রেতারা।
আঠারো থেকে থার্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত যারা আছে তারা সাধারণত ঘড়িগুলো বেশি নেয়।
সমুদ্র ও বিমানবন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় এসব ইলেকট্রনিক পণ্য আমদানি করা হচ্ছে। অবাধে এসব পণ্য দেশে ঢুকছে শুল্ক বিভাগের গাফিলতিতে। বিষয়টি স্বীকারও করেছেন সংশ্লিষ্টরা।
অ্যাসেসমেন্ট সেটা সম্পাদিত হয়েছিল কনসার্ন অথরিটি কাস্টম হাউস ঢাকার মাধ্যমে এবং পরবর্তীতে তারা সঠিকভাবে এটা অ্যাসেসমেন্ট এক্সামিনেশন করতে না পারার কারণে আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা এটা আটক করেছি।
নিরাপত্তা গোয়েন্দা কাজের এইসব ডিভাইস বর্তমান পরিস্থিতিতে অপরাধী সন্ত্রাসীর হাতে যাওয়ার আশঙ্কাই বেশি, মত নিরাপত্তা বিশ্লেষকদের।
এইগুলো খুবই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যখন আমরা আমাদের দেশে এই ধরনের জঙ্গিবাদের আমরা একটা বিষয় দেখছি।
তবে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি বলছে, অনুমোদনহীন ইলেকট্রনিক পণ্য জব্দে শিগগিরই অভিযান শুরু করা হবে।
এবং আমরা বেশ কিছু ইকুইপমেন্ট আনার আনছি এবং তার ফলে হবে কি, যে কেউ যে কোনো অবৈধ ফ্রিকোয়েন্সি যদি ব্যবহার করে সেটা কিন্তু আমরা ধরতে পারবো।
এইসব গোপন ডিভাইস অপরাধীদের হাতে চলে গেলে যে কোনো বড় ধরনের অপরাধে ব্যবহার হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তাই এগুলোর বিক্রি বা ব্যবহার সীমাবদ্ধ করার পাশাপাশি কঠোর নীতিমালা তৈরির কথাও বলছেন তারা। Aminul Islam, Independent News, Dhaka.